আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম, আপনারা দেখছেন madina enterprise. বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে। আমার পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন এবং এখানে তিনটি গেট এবং এখানে বারান্দার গ্রিল, আবার এখানেও বারান্দার গ্রিল। এখানে আমাদের বর্তমান চলমান কাজগুলো আছে। বর্তমানে এই গেটগুলো কত টাকার মাধ্যমে আমরা অর্ডার নিয়েছি এবং কোথায় কোথায় ডেলিভারি যাবে বিস্তারিত ইনশাল্লাহ এই প্রাইসগুলো এই ভিডিওতে জানতে পারবেন। যারা কিনা এই ধরনের রাজকীয় স্টাইলে গেট গ্রিলগুলো তৈরি করতে চান, ভিডিও ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আমি এই গেটটি দিয়ে শুরু করি। এই গেটটি আমাদেরকে অর্ডার করছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে মোহাম্মদ জাহিদ ভাই। আর ভাইয়ের গেটের সাইজটা হলো পাশে হলো দশ ফিট এবং হাইট হলো আট ফিট, যদি আমি একটু কাছ থেকে এসে দেখাই। আর এই গেটটি হলো দুইটা পাল্লা করা হয়েছে, খুবই চমৎকার দুইটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, যেটা কিনা হাতল বলা হয়, এই দুইটা হ্যান্ডেল। আর এখানে একটা মিনি পাল্লা দেওয়া আছে, এই মিনি পাল্লা দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে। এখানে একটি অটোলক ব্যবহার করছে, অটোলকের জন্য ভাই আমাদেরকে এক্সট্রা চার হাজার টাকা পে করছে, যেটা যেহেতু এটা হলো পঁচিশটা চাবি আছে, একটা লকে পঁচিশটা চাবি আছে, এই জন্য এটা চার হাজার টাকা প্রাইস পড়ছে। আর ভাইয়ের এই গেটটি সম্পূর্ণ সিক্স মিলি মোটা প্লেট দিয়ে এবং পিছনে মিরর শিট দিয়ে, S S A mirror sheet one M M, আর এবং এই চোদ্দ গেজের মোটা বক্স এবং দুই দুই অ্যাঙ্গেল ফাইভ মিলি মোটা অ্যাঙ্গেল দিয়ে এই গেটটি আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি ষোলোশো টাকা। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতেছেন আট ফিট বাই দশ ফিট, এই গেটটির দাম আসবে ইন টোটাল আমরা ওনার বাড়ি পর্যন্ত পৌঁছানো পর্যন্ত অটোলক সহ এই গেটটার দাম আসছে এক লাখ আঠাইশ হাজার টাকা। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতেছেন আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর এখানে আরেকটি গেট দেওয়া আছে, এই গেটটি যাবে হলো ময়মনসিংহ ময়মনসিংহ গফুরগাঁও। এই গেটটি আমাদেরকে অর্ডার করছে আবু সাইদ ভাই, মোহাম্মদ আবু সাইদ ভাই। এটা সম্পূর্ণ স্লাইডিং হবে, একদিকে ধাক্কা দিলে চলে যাবে। আর আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি একটু কাছ থেকে আমি এসে দেখাই। এই যে এখানে যে লেজার কাটিং গুলো করা হয়েছে, এটার পিছনে একটা ফাইবার ব্যবহার করেছে, যেটা দুধ কালার ফাইবার বলা হয় বা হোয়াইট কালার বলা হয়। খুবই চমৎকার ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুবই ফুটে ফুটে উঠছে এই ফাইবারটার কারণে। আর এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে, পকেট পাল্লা মানুষ যাতায়াত করবে, আর যখন গাড়ি ঢুকাবে তখন একদিকে ধাক্কা দিবে চলে যাবে, ওই গাড়ি ঢুকাতে পারবে। আর এখানে একটি অটোলক ব্যবহার করছে, অটোলকের জন্য ভাই আমাদেরকে এক্সট্রা পঁয়ত্রিশশো টাকা পে করছে। আর এই গেটটি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট বাইশশো টাকা। আর ভাইয়ের এই গেটটির দাম আসছে সাড়ে সাত ফিট বাই আট ফিট। ইন টোটাল ওনার বাড়ি পর্যন্ত পৌঁছানো পর্যন্ত এই গেটটার ইন টোটাল প্রাইসটা আমি একটু বলে দিই, এক লাখ পঁয়ত্রিশ হাজার এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এই গেটটা ইন টোটাল আমার বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত সাড়ে সাত ফিট বাই আট ফিট অটোলক সহ এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা এই গেটের দাম আসছে। আর এখানে আরেকটি গেট আছে, এটা যাবে বরিশাল। যারা কিনা সাত ফিট বাই সাত ফিট গেট তৈরি করতে চান, দুইটা মেইন পাল্লা দেওয়া আছে, দুই পাল্লা বাইরে খুলে দেবে, মাঝখানে ঢোকাতে পারবে। এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে, খুবই চমৎকার, হাতের আমাদের হান্ড্রেড পার্সেন্ট পিওর ভাবে এই গেটগুলো তৈরি করা হয়। আর এখানে উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাইলে এটা আপনি আরবিতে নিতে পারেন, চাইলে বাংলাতে নিতে পারেন, যে কোনো নাম এটা নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে ইনশাআল্লাহ।
আর এই গেটটি আপনার অটোলক সহ, এই গেটটির দাম আসবে বাইশশো টাকা square feet one point five দিয়ে অটোলক সহ ইন টোটাল এক লক্ষ এগারো হাজার দুইশো টাকার মাধ্যমে এই গেটগুলো পারচেস করতে পারবেন। আর এখানে অনেকগুলো গিল আছে, আমি যদি একটু কাছ থেকে দেখাই ঘুরিয়ে, খুবই চমৎকার এই ডিজাইনের গিলগুলো। এগুলো যাবে মুন্সিগঞ্জ, ভাইয়ের এই বারিন্দাগুলো অর্ডার করছে আমাদেরকে, খুবই চমৎকার ভাবে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, যেগুলো জং মরিচা রিস্ক করা হবে না এবং যেগুলো রং করার কোনো ঝামেলা নাই। খুবই চমৎকার ভাবে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে এখানে প্রত্যেকটা মালে খোদাই করে লেখা থাকবে, আপনার যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই গিলগুলো আমরা per square feet one point five দিয়ে আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আর এখানে কয়েকটা গিল আছে বারান্দার গ্রিল, যারা কিনা এস এস কালার ভিতরে নিতে চান, সম্পূর্ণ এস এস কালার, খুবই চমৎকার। আমি যদি এই পাশ থেকে এসে ঘুরে দেখাই, সম্পূর্ণ স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে এখানে খোদাই করে লেখা থাকবে। আর এটা হলো রৈতন, ডবল রৈতন ডিজাইন বলা হয়, উপরে দুইটা রৈতন, নিচে দুইটা রৈতন, খুবই চমৎকার। আর এখানে আমরা যে ফিনিশিং দিচ্ছি, হাত দিলে আপনি বুঝতে পারবেন যে এখানে ফিনিশিং করা হয়েছে। আর এই গিলগুলো যারা কিনা ওয়ান পয়েন্ট টু দিয়ে নিতে চান, পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে, পাঁচশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এই গিলগুলো তৈরি করতে পারবেন আমাদের থেকে। আর যারা কিনা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করতে চান, ওই ক্ষেত্রে দেখা যায় পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে যাবে, পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই গিলগুলো, বারান্দা গিলগুলো আপনার বাড়ির জন্য আপনি পারচেস করতে পারবেন। আর আমাদের এখানে অসংখ্য গেটের কাজ চলমান আছে, যারা কিনা আমাদেরকে অর্ডার করতে চান আমাদের কারখানা ভিজিট করতে পারেন সরাসরি। আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। যারা কিনা প্রবাস থেকে অর্ডার করতে চান, আমাদের যে ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আমাদেরকে কনফার্ম করবেন, আপনার বাড়ির লোকেশন দিবেন, আমাদের কারখানা প্রতিনিধি যখন মাপ নিয়ে আসবে তখন ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। আর যখন মালামাল ডেলিভারি করে দিব তখন বাকি টাকা পে করতে হবে। এর আমাদের কাজের সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।